হ্যালো এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। আমি Tayeba, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুন্দর একটা সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শুক্রবার ছিল, তাই ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছিল। ঘুম থেকে উঠে প্রথমেই ফ্রেশ হয়ে নিচ্ছিলাম। ফ্রেশ হওয়ার জন্য দাঁত মেজে নিয়ে নিজে ফ্রেশ হয়ে নেই। এরপরে এক কাপ চা হাতে চলে আসি বারান্দায়। আমার কোনো সকালেই চা ছাড়া শুরু হয় না, তাই চা তো মাস্ট। চা খেতে খেতে বারান্দার গাছগুলোকে পানি দিচ্ছিলাম। প্রতিদিন সকালে প্রায় আমার একটাই কাজ, গাছগুলোতে পানি দেওয়া। আমি গাছ খুবই পছন্দ করি, গাছের সাথে সময় কাটাতেও আমার খুব ভালো লাগে। কোন গাছে ফুল আসলো, কোন গাছে ফল হলো, কোন গাছটা একটু বড় হলো, এগুলো দেখতে দেখতেই সুন্দর একটা সকাল কেটে যায়। এই জবা গাছটা আমার খুবই পছন্দ এবং প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই দেখি এই গাছে দুইটা একটা ফুল হয়েছে এবং যেটা দেখতে আমার খুবই ভালো লাগে। বারান্দার আরেক পাশে ছিল একটা টমেটো গাছ, যেখানে টমেটোগুলো একদম পেকে লাল হয়ে রয়েছে। এখানে আরও দুই তিনটা টমেটো হয়ে গেছিলো, যেগুলো পেকে গিয়েছিল, যেগুলো পেরে রেখেছি আমরা। এরপর বারান্দা থেকে কিছু ফুল উঠিয়ে নিয়ে আসি, যেগুলো এই বেসিনের পাশে সাজিয়ে রাখছিলাম। এভাবে ফুল সাজিয়ে রাখতে আমার খুব ভালো লাগে। আসলে ফুল মানুষের মন ভালো করে, আর ফুল যদি এভাবে সাজিয়ে রাখা যায় দেখতেও ভালো লাগে, মনও ভালো লাগে। এরপর চলে আসলাম ব্রেকফাস্ট করতে। আজকে সকালের ব্রেকফাস্টটা ছিল কিন্তু একদম স্পেশাল একটা ব্রেকফাস্ট। আজকে সকালে ছিল আমার পছন্দের আলু ভাজি আর রুটি। এটা আমার খুবই খুবই পছন্দের একটা খাবার, কিন্তু শুক্রবার ছাড়া এই খাবারের কথা ভাবাও যায় না। তাই শুক্রবার সকালে আমার প্রিয় খাবার দিয়ে নাস্তাটা করে নিই। এরপরে চলে আসি একটা ফটোশ্যুট করতে। এই বাটিকগুলো সব আমি নিজের হাতে বানিয়েছি, তবে অনেকদিন ধরেই ভাবছিলাম ছবি তুলে রাখবো, কিন্তু সময় পাচ্ছিলাম না। বাট আজকে যেহেতু শুক্রবার, সারাদিন তেমন কোনো কাজ নেই, তাই আজকে এই সবগুলোর ফটোশ্যুট করে ফেললাম। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু বাটিকের একটা ডিটেলস ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো কিভাবে বাটিক বানাবে, কিভাবে ডিজাইন করবে, সব কিছু আমি সেখানে শেয়ার করেছি। বাটিকগুলো খুবই সুন্দর কালার এসেছিল, তো সেগুলো সবই ছবি তুলতেছিলাম। বাটিকগুলো কেমন হয়েছে আমাকে জানাতে পারো। আর এই বাটিকগুলোর কিন্তু কখনোই রং উঠবে না। এই তো ফটোশ্যুট সেটে শেষে বারান্দা যে আওলায় গেছে, এটা আমাকে গুছাইতে হবে, নাহলে আম্মু আমাকে ঠিক মতো সাইজ করবে আর কি। এই সব কিছু পরিষ্কার করতে করতেই প্রায় একেবারে দুপুর হয়ে গিয়েছিল। আর আজকে দুপুরে ছিল একদম স্পেশাল একটা লাঞ্চ। আমার মতো খাদ্যরসিকের মানুষের জন্য আসলে দুপুরের লাঞ্চ, সকালের ব্রেকফাস্ট, রাতের ডিনার সব কিছুই অনেক স্পেশাল। তবে আজকে যেহেতু আমার সব পছন্দের খাবার ছিল পাতে, তাই আজকের এই লাঞ্চটা আমার জন্য অনেক বেশি স্পেশাল ছিল। আজকে পাতে ছিল পোলাও, আম্মুর হাতে স্পেশাল মিষ্টি রোস্ট, আর ছিল কাবাব আর ডিমের কোরমা।
আমার আম্মুর হাতে এই মিষ্টি রোস্টটা আমার মানে সবচেয়ে পছন্দ, আর এটার সাথে অনায়াসে আপনি এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। প্রথমেই আমি একটু পোলাও নিয়ে নিচ্ছিলাম, এরপরে চিকেনটা ভেঙে নিলাম। চিকেনটা ছিল প্রচণ্ড জুসি। চিকেন কাবাব আমার মিক্স করে খেতে খুব পছন্দ, তাই ওইটাই মিক্স করে আমি খাচ্ছিলাম। এরপরে আমার মনে হয় একটা গাছের কাঁচামরিচের অভাব, তাই গাছ থেকে একটা কাঁচামরিচ পেড়ে নিয়ে আসি। আর এই মরিচগুলো ছোট হতে পারে, কিন্তু এত ঝাল, একটা মরিচেই আপনার মাথা পুরো গরম হয়ে যাবে। এরপর একটু গাছের কাঁচামরিচ, লেবু আর একটু মাংস ভেঙে নিয়ে পোলাওয়ের সাথে খুব ভালো করে মাখিয়ে খাচ্ছিলাম। এরকম একটা খাওয়ার পরে বাঙালি একটা ফাঁদ ঘুম দিয়েছিল। ফাঁদ ঘুম শেষে ঘুম থেকে উঠেই দেখি একেবারে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আকাশে একদম লাল হয়ে এসেছিল সূর্যাস্তের পর। আর এরপর একটু বারান্দায় এসে দাঁড়াই এবং এত সুন্দর ঠান্ডা বাতাস ছিল। আপনাদের সাথে সকালে এই গাছ, টমেটো গাছটা দেখাচ্ছিলাম, বলেছিলাম যে কি সুন্দর টমেটো হচ্ছে। বিকালে এসে দেখি একটা টমেটো একদম পাখিতে ঠুকুর দিয়ে খেয়ে ফুটা করে ফেলেছে। আসলে বারান্দায় যে গাছগুলো আছে সেগুলোর অনেক যত্ন নেওয়ার পরেও সেভাবে ফল পাওয়া যায় না, কারণ পাখি, পিঁপড়া অনেক কিছুর আক্রমণ করে। তবে পাখিরা আর কি করবে বলেন, পাখির কোনো দোষ নাই। যাই হোক, এরপরে বিকালে এত দুপুরে এত খাবার পরও বিকালে একটা চটর পটর কিছু খাওয়ার খুবই ক্রেভিংস হচ্ছিল, তাই জন্য বাসার সামনে একটা ফুড কার্টে চলে যাই। এখানে একশো টাকায় পাওয়া যায় মিট বক্স, আর এই মিট বক্সটা কিন্তু খুবই খুবই মজা। আর এটা ছিল নাগা মিট বক্স। এখানে কতগুলো মরিচ দিচ্ছে দেখেন, এটা পুরাটাই হচ্ছে নাগা মরিচ। আর এটা একশো টাকা হিসেবে আমার মতে বেস্ট, খেতে খুবই মজা। এরপর এটা বসে বসে খাচ্ছিলাম। আজকের ব্লগটা এই পর্যন্ত। রাতে আর তেমন কোনো খাওয়া দাওয়া করিনি, এই চটর পটর জিনিস খেয়ে আসলে পেট ভরে গিয়েছে।